আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উধ্বর্তন হিসাব সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ ৮/৬/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণমান ছিল ৭০ এবং সময় ছিল ১ ঘন্টা ৩০ মিনিট। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখব। তো হিসাব বিজ্ঞান বিষয়ক যে প্রশ্নগুলো রয়েছে এখানে সেই সকল প্রশ্নের উত্তর এখানে দেওয়া হয়নি এবং অন্যান্য পদগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, যেমন ৮ থেকে ১২ পর্যন্ত এবং ১৫, ১৬, ১৭ এই সকল প্রশ্নের প্রশ্ন সমাধান দেওয়া হয়নি। আর বাদ বাকি সকল প্রশ্নের এখন আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। ১ নম্বর, নিচের শব্দগুলির বানান শুদ্ধ করে লিখুন। ক, বুদ্ধিজীবী এর সঠিক বানানটি হচ্ছে বুদ্ধিজীবী। খ, মুমূর্ষ এর সঠিক বানানটি আপনারা দেখতে পাচ্ছেন মুমূর্ষু। গ, মুহূর্ত এর সঠিক বানানটি আপনারা দেখতে পাচ্ছেন মুহূর্ত। ২, এক কথায় প্রকাশ করুন। ক, ৫০ বছর পূর্ণ হওয়ার উৎসব সুবর্ণ জয়ন্তী। খ, পান করার ইচ্ছা পিপাসা। গ, বেশি কথা বলে যে বাচাল। ঘ, উপকারের অপকার করে যে কৃতঘ্ন। ৩ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। ক, প্রত্যেক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযোগ এক। খ, অত্যন্ত অতিযোগ অন্ত। গ, স্বাধীন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে স্বযোগ অধীন। ৪ নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজি অনুবাদ। ১ নম্বর, সে চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে। অ্যান্সার হচ্ছে he prefers milk to tea. ২, সে সাঁতার কাটতে জানে না। অ্যান্সার হচ্ছে he does not know how to swim. ৩, এক হাতে তালি বাজে না। Answer it takes two to make a choir. ৫ number, fill in the gaps with appropriate preposition. ১ number, they have been living in Dhaka 2000। Answer হচ্ছে since. ২ number, the chair is made dash wood. উত্তর হচ্ছে of. ৩ number, he is blind dash his son's fault. উত্তর হচ্ছে to. ৬ number, transform the following sentences as directed. একে হচ্ছে only Allah can help us, negative. Negative হচ্ছে none but Allah can help us. ২, he is too weak to walk, complex. Complex হচ্ছে he is so weak that he can not walk.
3 নম্বর, they elected him captain, passive. Answer হচ্ছে he was elected captain by them. 4 number, Momo is more beautiful than any other girl in the class, positive. Positive হচ্ছে no other girl in the class is as beautiful as Momo. 7 নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। 1 নম্বর, বাংলাদেশের 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের মোট আকার কত? উত্তর হচ্ছে 7,97,000 কোটি টাকা। 2, বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্পের নাম কি? তিস্তা সেচ প্রকল্প। 3, সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী জেলার। 4, চলমান টি-20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ তার প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে কত উইকেটে পরাজিত করেছে? উত্তর হচ্ছে 2 উইকেটে। 4, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখ? 10ই জানুয়ারি। 4, শেখ মুজিব আমার পিতা বইটি কার লেখা? উত্তর হচ্ছে বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনা। 7, রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। 8, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কোন নদী অবস্থিত? নাফ নদী। 9, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? আব্দুর রব তালুকদার। 10, MS ওয়ার্ডে আন্ডু কমান্ডের কিবোর্ড শর্টকাট কি লিখুন? উত্তর হচ্ছে Ctrl+Z। এবং গণিত অংশে একটি বোনাস অ্যাকাউন্টে 6 বছরে টাকা দ্বিগুণ হয়, ওই অ্যাকাউন্টে শতকরা সুদের হার কত? 100 টাকা 6 বছরের সুদে আসলে হয় 200 টাকা, সুদ হচ্ছে 100 টাকা এবং 100 টাকা 6 বছরের সুদ হচ্ছে 100 টাকা এবং 100 টাকা 1 বছরের সুদ হচ্ছে 16 × 2/3, এটি হচ্ছে সুদের হার। এবং 14 নম্বর, অমিত 15% হার চক্রবৃদ্ধি সুদে কিছু টাকা ব্যাংকে রাখলো। চক্রবৃদ্ধি সুদের পরিবর্তে সরল সুদে টাকা রাখলে 2 বছর পর সে 2400 টাকা সুদ পেত। 2 বছর পর সে সর্বমোট কত টাকা পেয়েছিল? সুদের হার আর সমান 15%, অর্থাৎ এটি এন সমান সমান 2 বছর সুদ, আই সমান সমান হচ্ছে 24 এবং আসল সমান সমান পির মান বের করতে হবে। এখন আই সমান সমান পি এন আর বা যে অংশটুকু দেওয়া আছে এবং মান বের হয়েছে 8000 এবং 2 বছর পর অমিত পাবে হচ্ছে 10,400 টাকা।